আমার বাবাটা আপন মনে টমেটো খাচ্ছে। আব্দুল্লাহ, আব্বা তুমি কি খাইতেছ? খাইতেছ?
ওরে আমি টমেটো খাই, আমি খাইতে দিই না, এমন খায় এমন খায় হজম নাই লিখে খাইতে দিই না, নাই মেরে দিই, নাই মেরে দিয়ে দিয়ে গাছ ওই গাছের খায় না, গাছের খেলে কিছু হয় না, গাছের খেলে হজম হয়।
আপু কই? নাইমা কই বাবা? আব্দুল্লাহ, এই বাবা, আব্বা, এই সিরিয়াল লাইতেছে রে বুড়া। নাইমা, আব্দুল্লাহ, মজা খাবা?
রক্ত ভালো লাগে। হ্যাঁ খায়, আমি দিই না, আমি থাকার সময় অল্প একটু দিই, চাই একটু দিই।
আরো খাবা?
আলাদা
কেজি কিনে কয়টা দিই?
ফিট কি হয়েছে মাছের কামড়ে এই যে ফুল গিয়ে গেছে,
আব্দুল্লাহ, আব্বুর একটু দিবা? দাও
আমি দেখছি 30টা হয়ে গেছে।
দাও, এটা দাও।
ওই যে মনে হয় ছবি দেখতে দেওয়া।
ও আব্দুল্লাহ,
ক্যামেরা বন্ধ করো।
একটা টমেটো খাইবা নাইমা? না, আমি খাবো না,
এ দিদি আমার দ্বারা
দাও। মাশাআল্লাহ।
কয়টা?
হুম হুম,
আমি ঠিক করছি কি আজান দেবে,
নাও আব্দুল্লাহ, নাও। আব্বু না, খা খা, দরজা দিতে হয় না, দরজা দিতে হয় না, নাও।
আমি কি আজান দেবে?
মোবাইল নাই দাঁড়ে তুই পানি লই দি। এ বিয়ে বাজে কাটা
আমি কাছে
বক্কা নাইমা, তুমি বক্কা দিতে জানো?
দেখছি কি করছে টমেটো দি, এই টমেটো না, টমেটো নষ্ট করছে। ওই দে কি করে ভর্তা বানাইতেছে। এই নাই রস ফেলাই দি,
আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ,
বাবুকে মেশিনটা চার্জে দিল দিয়ে আব্বা চুল করে গাড়ি উঠে
আব্দুল্লাহ দাও, আব্বু দাও,
আর একটা দুটি পাড়াই ফেলে
আর পানি খাবি, পানি করে
পারলেই
আব্দুল্লাহ দাও, আব্বুরে দাও,
নাঙ্গু আসে নাঙ্গু।
আব্বু।
বাসে।
আব্দুল্লাহ বন্ধ করতে হয় না আব্বা।
ও ইয়া আমাকে এই যে বাইরনকে দরজা চেষ্টা হয়ে দেখ
ভালাই দিছে। তোমার দাঁত কই? দাঁত
আব্বু তোমার দাঁতটি দেই তো বাবা,
নাকে ময়লা চালায় আবার ভিডিও করতেছে।
দেখি দেখি তোমার দাঁতটি দেই। চুল্লি খাড়া খাড়া একদম।
তোর আর যে অবস্থা, তোর টাকা গেলে আবার ঠিক হয়ে যাবে।
ওদিকে আছে।
আর দাদা বাড়ি গেছিলাম সেই সময় হয়েছিল কি হয়েছে, ওই যে ঠান্ডা নায়ের পানি বর্মা কত মা নায়ের পানি কোন দেশে তো
আব্দুল্লাহ দেখি তোমার দাঁতটি দেখি। আব্বু তুমি কয় কেজি? এ আব্দুল্লাহ,
নেছো নাকি ওই মেয়েটা আব্বা?
এ আব্দুল্লাহ
আমার মনে কইলাম কাছে হয় যেদিক যায় সেদিক হবে।
তুমি ওজন মাপো আম্মু, উঠো
মই পাইলে আসবো আনলো না।
উঠো।
কি হয়েছে মা?
এ তো দুই এলে দেই কনে পাইছে।
তুমি কয় কেজি মাপ দিই?
এই আব্দুল্লাহ এটা ভেঙে দেবো। এই আব্দুল্লাহ একদম পিটান দিব না।
এটা আমারটা দেখি, দাঁড়ান এক মিনিট, আমি বন্ধ হয়ে গেলি আমার।
জামাল কুদু।
পাই গেছি।
অত কয় কেজি কইতেছে সিমিকা?
এটা আসে নাই।